কাজীর গরু কিতাবে আছে গোয়ালে নাই। সংবিধানে লেখা আছে গণতন্ত্রের কথা, সংবিধানে লেখা আছে শোষণহীন সমাজের কথা, কিন্তু শাসনে সেটা প্রতিফলিত হচ্ছে না। আমার জন্য দেয়া হয়েছে যে কেমন বাংলাদেশ দেখতে চায় এবি পার্টি। আমি যেহেতু আমাদের দল সম্পর্কে এই বিষয়ে রাখা হয়েছে, আমাদের দল সম্পর্কে কিছু বলবো। তার আগে কেমন দেখতে চায়, কেমন বাংলাদেশ চাই আমরা। আমি যখন পড়াশোনা শেষ করেছি, অর্থাৎ কর্মজীবন শুরু হয়, তখন হঠাৎ করে আমার একটা বদনামি ছড়ায় পড়লো। বদনামিটা হচ্ছে যে আমি একটা বিয়ের ওকালতি করেছিলাম। এটা বাধ্য হয়ে করি নাই, এটা যে কোনো ঘটনার প্রেক্ষাপটে। তো সামহাও আমার খুব সুনাম ছড়িয়ে পড়লো যে আমি খুব ভালো ম্যাচ মেকিং করতে পারি। যদিও এটা আমি অত সচেতনভাবে করি নাই। আমাদের এক ছোট ভাই, সে বার অ্যাট ল করে আসলো, এসে সে বললো যে সে বিয়ে করতে চায়। আমি একটা পরিচিতদের মধ্যে একটা মেয়ে দেখালাম, সাথে সাথে পছন্দ হয়ে গেল, বিয়ে হয়ে গেল, ধুমধাম তিন দিনের মধ্যে হয়ে গেল। উভয় পক্ষ খুব খুশি। তো এখন আমি খুব ঝামেলায় পড়লাম। আমার কাছে প্রায় জায়গা থেকে ফোন আসে যে ভাই আমার একটা আমাদের একটা ছেলে দেখে দেন, বা কেউ বলে একটা মেয়ে দেখে দেন। তো তখন আমি জিজ্ঞেস করতাম কেমন মেয়ে চান? এই যে আপনারা যেরকম প্রশ্ন করেছেন না, কেমন বাংলাদেশ দেখতে চান, তো বলছে না বেশি কিছু লাগবে না, একটা ভালো মেয়ে দরকার। তো ভালো মেয়ে, আচ্ছা ভালো মেয়ে বলতে আমরা সাধারণত বুঝি দেখতে শুনতে ভালো, লেখাপড়ায় ভালো। তো ঠিক আছে, কাউকে একটা সিভি দিলাম, আমার বিবেচনায় তো ভালো মেয়ে, কিন্তু বললো যে মেয়েটা একটু লম্বা হলে ভালো হতো। মেয়েটা তো আপনি বলেন নাই, একটু লম্বা হলে ভালো হতো। আচ্ছা, এরপর একটা লম্বা মোটামুটি দেওয়া হলো, তো বললো যে গায়ের রংটা আরেকটু ফর্সা হলে মনে হয় ভালো হয়। ঠিক আছে, এরপরে পরিবার, বংশ, লেখাপড়া, আসলে সে সব দিক থেকে ভালো চায় আর কি। প্রথমে বলে যে তেমন কিছু দরকার নাই, ভালো রান্না করে কিনা, ভালো গান গাইতে পারে কিনা, বাবা মা আছে কিনা, এই ধরনের নানা রিকোয়ারমেন্ট তৈরি হয়। তো আমরা কেমন বাংলাদেশ দেখতে চাই, এই প্রশ্ন যদি যে কাউকে করা হয় তো সহজভাবেই বলবে একটা ভালো বাংলাদেশ দেখতে চাই, একটা ভালো দেশ দেখতে চাই। ভালো দেশ মানে কি? অ্যাকচুয়ালি ভালো দেশ বলে কিছু নাই, দেশ বলে একটা কথা আছে। দেশ বলতে যে জিনিসটা দাঁড়ায়, যেমন আমরা যখন বলি পরিবার, পরিবার বলতে কি দাঁড়ায়? মা থাকবে, বাবা থাকবে, ভাই থাকবে, বোন থাকবে, তাই না? এটাই তো। ঠিক দেশ বলতে যে জিনিসটা বোঝায়, আমরা যখন ভৌগোলিকভাবে বুঝি যে একটা ভৌগোলিক সীমারেখা থাকতে হবে, সার্বভৌমত্ব থাকতে হবে, একটা পতাকা থাকতে হবে। আসলে কি শুধু পতাকা হলেই হয়? হয় না। আমরা দেশ বলতে যেটা বোঝাই যে দেশ এবং তার যে নাগরিক, এই দুয়ের যে সম্পর্ক, সেই সম্পর্কের একটা অধিকার ভিত্তিক সুষম সম্পর্ক দরকার, এবং দেশটা হচ্ছে সে তার নাগরিকের অভিভাবক। তো আমরা কীরকম দেশ দেখতে চাই, এই আলোচনার সূত্রপাত হয় যে আমরা এখন যে দেশটাতে আছি সে দেশটা আসলে কি অবস্থায় আছে। আমরা যদি ইতিহাসে যাই, আমাদের দেশের তো অনেক লম্বা ইতিহাস। আমরা যদি পলাশী থেকেই শুরু করি, কারণ গেলে তো এক হাজার বছরের ইতিহাসে যাওয়া যাবে। পলাশী থেকে আমরা যদি শুরু করি তাহলে আমরা দেখব আমাদের দেশটা এমন একটা জায়গায় ছিল যেটা মোটামুটি আমরা বলতে পারি যে আমাদের দেশে তেমন কোনো অভাব অভিযোগ ছিল না। আমাদের দেশে বাইরে থেকে লোকেরা এখানে আসতো বাণিজ্য করার জন্য, ব্যবসা করার জন্য। নিশ্চয়ই আমাদের এখানকার অবস্থা এত ভালো ছিল যে ব্রিটিশরা আমাদের এখানে এসেছিল তাদের জীবিকা নির্বাহ করার জন্য, জীবিকার সন্ধানে এসেছিল। যেমন আমরা এখন ইউরোপে যাই, আমেরিকায় যাই, সৌদি আরবে যাই, কাতারে যাই, কুয়েতে যাই, এই যে যাই কেন যাই? একটা ভালো কর্মসংস্থানের জন্য। কেউ সেখানে গিয়ে চাকরি করি, কেউ সেখানে গিয়ে ব্যবসা করি। ঠিক তেমনিভাবে ব্রিটিশরা, পর্তুগিজরা, আরবরা আমাদের এখানে এসেছিল তাদের জীবিকার সন্ধানে। তার মানে আমাদের দেশটা ফুলে ফলে শস্যে আমরা স্বয়ংসম্পূর্ণ ছিলাম, আমরা ভালো ছিলাম। তাহলে আমরা কেন খারাপ হয়ে গেলাম? বা যারা আমাদের এখানে জীবিকা করতে এসেছিল তারা কেন আমাদের দেশটা তাদের দখলে নিল? আমাদের গ্রামাঞ্চলে একটা সময় লজিং মাস্টার বলে একটা কথা ছিল, এখন এটা মনে হয় উঠে গেছে না, খুব বেশি নাই। আছে এই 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 প্র্যাকটিসটা আছে? নাই, কমে গেছে। একটা সময় ব্যাপক প্রচলন ছিল এবং লজিং মাস্টাররা আবার ওই বাড়িতে বিয়ে করার একটা প্রবণতা ছিল, ছিল না এরকম? তো আমাদের এখানে অ্যাকচুয়ালি ব্রিটিশরা এসেছিল লজিং মাস্টার হিসেবে, এসে তারা আমাদের মালিক বনে গেল এবং সেই ইতিহাস আমরা সবাই জানি কেন কিভাবে তারা আমাদের মালিকানাটা নিল। মোটা দাগে আমরা বলি যে আমাদের ভুলের জন্য, আমাদের অনৈক্যের জন্য, বা আরও সুনির্দিষ্টভাবে আমরা যদি বলি যে আমাদের বেইমানির জন্য, বিশ্বাসঘাতকতার জন্য ব্রিটিশরা আমাদের এই অঞ্চলটাকে তাদের করায়ত্ত করেছিল, আমাদের সম্পদ লুণ্ঠন করেছিল, আমাদের জমির মালিকানা কেড়ে নিয়েছিল। অর্থাৎ আমরা এক ধরনের গোলামে পরিণত হয়েছিলাম। যার কারণে আমাদের এখানে একটা ভোকাবুলারি প্রচলিত আছে যে ব্রিটিশের গোলামি থেকে আমরা মুক্তি পেয়েছি। ওনারা হচ্ছেন সাহেব, আমরা হলাম গোলাম। এই ধরনের একটা স্ট্যাটাস আমাদের মধ্যে ছিল। জমিদারি প্রথা ছিল, জমিদারির নামে এখানে ধর্মীয় নিপীড়ন ছিল, জমিদারির নামে ধর্মীয় বিভেদ ছিল। এগুলো আপনারা এখানে যারা আছেন তারা কম বেশি সবাই ইতিহাস সচেতন। ফলে আমাদেরকে একটা লম্বা লড়াই করতে হয়েছে, স্বাধীনতার লড়াই। সেই স্বাধীনতার লড়াইয়ের সাথে অনেক অধিকারের প্রশ্ন যুক্ত ছিল, জমির মালিকানার প্রশ্ন যুক্ত ছিল, আমার জমিতে আমি কি চাষ করব সেটার স্বাধিকারের প্রশ্ন ছিল, আমার ধর্ম পালনের একটা স্বাধীনতার প্রশ্ন ছিল, এই সবগুলো বিষয় ছিল। সেখান থেকে আমাদের সাতচল্লিশের স্বাধীনতা, সাতচল্লিশের স্বাধীনতার পরে আমাদের ভাষা আন্দোলন, আমাদের শিক্ষা আন্দোলন, গণ অভ্যুত্থান, গণ অভ্যুত্থানকে কেন্দ্র করে আমাদের এই মহান মুক্তিযুদ্ধ এবং বাংলাদেশ। তো এই ইতিহাসগুলো বাঁকে বাঁকে প্রত্যেকবারই একটা প্রশ্ন ছিল যে আমার দেশটা কেমন হবে। একবার মনে করেছিলাম যে ব্রিটিশ চলে গেলেই আমার দেশটা ঠিক হয়ে যাবে, এবং সেজন্য আমরা রক্ত জীবন সব দিয়েছি। ব্রিটিশ গেল, তারপর মনে হচ্ছে আমি যেটা চেয়েছিলাম সেটা মনে হয় পাই নাই। আমরা মনে করেছিলাম যে আমাদের দেশটা যেহেতু একটা ধর্মের বিভেদ ছিল, হিন্দু মুসলিম একটা দূরত্ব ছিল, একটা শোষণের সম্পর্ক ছিল, একটা রাজা প্রজার, জমিদার আর প্রজার সম্পর্ক ছিল। আমরা ভেবেছিলাম যে আমরা মুসলমানদের যদি একটা রাষ্ট্র হয় তাইলে তো লেঠা চুকে যায়, আমরা মুসলমানেরা ভাই ভাই মিলে থাকব, কেউ কাউকে আর ছোট করব না, এক ইমান, এক কলেমা, এক ধর্মীয় সত্তা, আমাদের মধ্যে আর কে বিভেদ তৈরি করে। সে কারণেই কিন্তু বহু সংগ্রামের পথ ধরে আমরা ধর্মের ভিত্তিতে রাষ্ট্র ভাগ করে নিয়েছি। এই ভাগাভাগি করতে গিয়ে অনেক সমস্যা হয়েছে, অনেক ঠকেছি আমরা, অনেক বঞ্চনার শিকার হয়েছি। যাই হোক, তারপর আমরা একটা ধর্মের ভিত্তিতে রাষ্ট্র পেয়েছি। কিন্তু সেখানেও কি আমাদের স্বপ্নটা পূরণ হয়েছে, বা আমরা কি মনে করেছি যে এই এই দেশটাই চেয়েছিলাম, এইরকম দেশটাই চেয়েছিলাম? না, আমাদের মোহভঙ্গ হয়েছে। আমরা দেখলাম যে যারাই মসনদে বসছেন তারা তাদের মতো করে আমাদের স্বাধীনতা, আমাদের অধিকার, আমাদের প্রাপ্যটাকে ঠিক করছেন তার দৃষ্টিকোণ থেকে, আমার দৃষ্টিকোণ থেকে না। ফলে অনেকগুলো আন্দোলনের সূত্র ধরে ধরে, অনেকগুলো ছোটোখাটো লড়াই সংগ্রাম আন্দোলনের সূত্র ধরে আমরা যখন উনসত্তরে এসে পৌঁছালাম, আমরা ধারণা করলাম যে স্বৈর শাসকরা যদি সরে যায়, গণতন্ত্রের ভিত্তিতে যদি একটা রাষ্ট্র হয়, আমরা যদি আমাদের প্রতিনিধি নির্বাচন করতে পারি, তাইলেই মনে হয় আমাদের আমাদের রাষ্ট্রটা, কাঙ্ক্ষিত রাষ্ট্রটা আমরা খুঁজে পাব। কিন্তু সত্তরে নির্বাচন হলো, নির্বাচন হওয়ার পরে আমরা দেখলাম এখানে একটা ভৌগোলিক সমস্যা তৈরি হয়েছে। পশ্চিমারা মনে করছে যে আমরা যেহেতু ক্ষমতা পেয়ে গেছি, আমাদের ক্ষমতা, আমাদের শাসন তারা মানতে চায় না। ওই আমরা বলি না বিচার মানি, তবে তাল গাছটা আমার। এবং সেই নির্বাচনের ভিত্তিতে, গণতন্ত্রের ভিত্তিতে রাষ্ট্রের বিভক্তির জায়গায় একটা গণহত্যা, নির্বাচনের ফলাফলকে বানচাল করা এবং অনিবার্য হয়ে ওঠা মুক্তিযুদ্ধ, যে মুক্তিযুদ্ধের মূল অঙ্গীকার ছিল সাম্য, মানবিক মর্যাদা এবং সামাজিক সুবিচার, এবং সেখানে কথা ছিল কেউ খাবে কেউ খাবে না, তা হবে না, তা হবে না।
সেখানে প্রশ্ন ছিল যে এটা আমার বাংলা, এটা আমার দেশ, আমরাই আমাদের উপর কর্তৃত্ব করব। তখন ওরা আর আমরা, ওরা কারা? ওরা যারা আমার মুসলমান ভাই, আমার ধর্মেরই ভাই, কিন্তু তারা অনেক দূরে থাকে, তারা উর্দুতে কথা বলতে চায়, তারা আমাদের মতো ডাল ভাত খায় না, তারা আমাদের মতো পোশাকে অভ্যস্ত না, আমাদের সংস্কৃতির বাইরের। তাহলে আমরা একটা সোনার বাংলা চেয়েছিলাম, আমরা একটা সোনার বাংলার স্বপ্ন দেখেছি। সেই সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি, চিরদিন তোমার আকাশ আমার প্রাণে বাজায় বাঁশি। এই যে প্রেম, এই যে ভালোবাসার একটা বাংলাদেশের স্বপ্ন দেখে আমরা কেমন দেশ চেয়েছিলাম, সেই দেশটা একাত্তরের পরে আমরা একটা সংবিধান রচনা করেছি, আমরা একটা নতুন পতাকা তৈরি করেছি, সব কিছু বদলে দিয়েছি আমরা। পতাকার বদল হয়েছে, জাতীয় সঙ্গীতের বদল হয়েছে, ভূখণ্ডের বদল হয়েছে, সংবিধানের বদল হয়েছে। শুধু একটাই আশা, যে এখানে আর কোনো শোষক থাকবে না, এখানে আর কোনো শোষণের বঞ্চনার আর আওয়াজ আমরা শুনব না। কিন্তু বাহাত্তরের সংবিধান অব্যবহিত পরে আমরা দেখলাম কাজীর গরু কিতাবে আছে গোয়ালে নাই। সংবিধানে লেখা আছে গণতন্ত্রের কথা, সংবিধানে লেখা আছে শোষণহীন সমাজের কথা, কিন্তু শাসনে সেটা প্রতিফলিত হচ্ছে না। ফলে আমাদের সেই আরাধ্য স্বপ্ন, আরাধ্য দেশ, সেই দেশ পাওয়ার জন্য আবার রক্ত ঝরল, ব্লাডশেড হলো, নিজের নেতা তার অনুসারীদের হাতে খুন হলো। তখনও একটা স্বপ্ন যে আমরা একটা দেশ পাব। যাই হোক, আপনারা হয়তো বিরক্ত হচ্ছেন যে এগুলো তো আমরা জানা কথা। অর্থাৎ আমি এই জানা কথাগুলো কেন বললাম, এজন্য বললাম, প্রত্যেকবার আমাদের একটা প্রত্যাশা ছিল আমরা আমাদের মতো করে আমাদের দেশটাকে পাব। এখন চলে আসি যে আসলে কি দেশটা পাবো, আসলে কি দেশটা পাওয়া সম্ভব? যদি না পাই, যদি আসলেই আমরা দেশ পাবো না বলে একটা সিদ্ধান্তে পৌঁছি, তাইলে কি হবে? আর যদি এই সিদ্ধান্তে পৌঁছি না দেশটা পাওয়া সম্ভব, কারণ অন্যরা তো পেয়েছে, অন্যরা তো পেরেছে, অন্যরা তো আমাদের চাইতে খারাপ অবস্থায় তারা একটা সুন্দর দেশ গড়তে পেরেছে, আমরা কেন পারবো না? তাইলেই আমাদের আজকের আলোচনা। আমরা যদি আজকে এখানে সিদ্ধান্ত নেই যার সম্ভব না, আমাদের অনেকেই আমাদেরকে ছেড়ে চলে গেছে। আমাদের বহু বিশ্ববিদ্যালয়ের কীর্তিমান শিক্ষক পিএইচডি করতে গিয়েছেন, এমএস করতে গিয়েছেন, ফিরে আসেন নাই। তার সন্তানরা এই দেশে আর আসতে চায় না, থাকতে চায় না। আমি সেদিন দেখলাম এই যে উত্তরায় যে দুর্ঘটনা ঘটেছে, একজন অভিভাবক খুব কেঁদে কেঁদে বলছে, এই দেশে আর থাকবো না, আমার সন্তান স্কুলে পাঠিয়েছি পড়ার জন্য, সেখানে এসে একটা প্লেন ক্র্যাশ করবে, আমার সন্তানকে আমি চিকিৎসা দিতে হসপিটাল আনতে পারবো না, রাস্তার জ্যামে আমার চোখের সামনে রক্তক্ষরণে আমার সন্তান মারা যাবে, এই দেশে আমি কিভাবে থাকতে পারি?
আমাদের কারো কাছে এই বাবার প্রশ্নের জবাব নাই। তাহলে খুবই সহজ হচ্ছে আমরা সবাই চলেন এই দেশ ছেড়ে চলে যাই, কিন্তু আঠারো কোটি মানুষের পক্ষে কি এই দেশ ছেড়ে চলে যাওয়া সম্ভব? সম্ভব না। আচ্ছা, প্লেন ক্র্যাশ তো আমেরিকাতে হচ্ছে। যখন ভাবি যে ভূমিকম্পে সেই সমস্ত উন্নত দেশেও তো মানুষ মারা যাচ্ছে, তখন তো আবার একটু চিন্তার রেখা ফুটে ওঠে। যখন দেখি যে লস অ্যাঞ্জেলেসে বা ক্যালিফোর্নিয়াতে বা প্রশান্ত মহাসাগরের ঢেউয়ে আমেরিকার মতো শহরও নিশ্চিহ্ন হয়ে যাচ্ছে, কিংবা অগ্নি দাবানলে তাদের উন্নত শহরগুলো পোড়া কয়লায় পরিণত হয়ে যাচ্ছে, তখন আবার থমকে দাঁড়াই যে গিয়ে কি হবে। যখন দেখি করোনায় শহর ফাঁকা হয়ে যাচ্ছে উন্নত রাষ্ট্রগুলোর, তখন ভাবতে হয় একবার চেষ্টা করে দেখি না আমাদের দেশটাকেও ঘুরে দাঁড়ানো যায় কিনা। এরকম একটা স্বপ্ন থেকেই দুই হাজার বিশ সালের দোসরা মে আমরা একটা নতুন রাজনৈতিক দলের সূচনা করেছি। সেটার নাম নামও দিয়েছি আমরা আমার বাংলাদেশ পার্টি, সংক্ষেপে যেটাকে আমরা বলছি এবি পার্টি। দুই হাজার উনিশ সালের সাতাশে এপ্রিল সর্বপ্রথম আমরা এই আকাঙ্ক্ষাটা প্রকাশ করেছি জনগণের কাছে যে আমরা এমন একটা রাজনৈতিক দল করতে চাই যেই রাজনৈতিক দলটা কোনো মতবাদ বা মতাদর্শ ভিত্তিক দল হবে না, এটা হবে অধিকারের ভিত্তিতে এবং সলিউশন বেসড প্রপোজিশন একটা পলিটিক্যাল পার্টি। আমাদের এই কথা বলার পরে প্রচুর কন্ট্রাডিকশন, প্রচুর কোশ্চেন আমাদেরকে ফেস করতে হয়েছে যে মতাদর্শ ছাড়া কি দল হতে পারে, আদর্শ ছাড়া কি কোনো রাজনৈতিক প্রপোজিশন দাঁড়াতে পারে? আমাদের খুব হিমশিম খেতে হয়েছে এটার জবাব দিতে গিয়ে। অনেকে আমাদেরকে এসে জিজ্ঞেস করেছে আপনাদের দলের আদর্শ কি? আমরা বলেছি যে আমরা একটা সেন্ট্রিস্ট, আমরা একটা সোশ্যাল ডেমোক্রেট, আমরা একটা মডারেট, আমরা একটা ইনক্লুসিভ পার্টি। মানুষ সন্তুষ্ট হয় না। তাদের অনেকগুলো প্রশ্ন, আপনাদের ইকোনমিক সলিউশন কি? তাদের অনেক প্রশ্ন, আপনাদের দলটা কি ধর্মভিত্তিক না ধর্মভিত্তিক না? তাদের প্রশ্ন আপনাদের নেতাকে? তাদের প্রশ্ন আপনাদের বাংলাদেশকে আপনারা কোন ধরনের রাষ্ট্র বানাতে চান? আসল কথা হলো আমরা যখন শুরু করি আমরা এত কিছু ভাবি নাই। আমরা যখন কাজ শুরু করি তখন আমরা বলেছি যে আমরা সমাজে দুই ধরনের রাজনৈতিক দল দেখতে পাচ্ছি, মোটা দাগে মোটা দাগে দুই ধরনের রাজনৈতিক দল দেখতে পাচ্ছি আমরা। একটা হচ্ছে আদর্শ নির্ভর রাজনৈতিক দল, সমাজতন্ত্র, এবং ধর্ম, এই দুইটাই প্রধান। আরও নানা মতাদর্শ আছে, কিন্তু আমরা দেখছি আমাদের সমাজে দুই ধরনের দল আছে, দুই ধারার দল আছে। একটা হচ্ছে আদর্শ নির্ভর। হ্যাঁ, সবারই আদর্শ আছে, কিন্তু আমরা কেন আলাদা করে আদর্শ নির্ভর বলছি? কারণ এমন কিছু আইডিওলজির কথা বলা হচ্ছে যারা বলা হচ্ছে যে এই টোটাল সলিউশন বেসড আইডিওলজির মধ্যে আছে। সমাজতন্ত্রে আপনারা জানেন যে একটা বিরাট অর্থনৈতিক রূপরেখা রয়েছে একটা রাষ্ট্র পরিচালনার, কিন্তু আমরা অ্যাপ্লাইড জায়গায় দেখলাম যে এই আদর্শ ভিত্তিক রাজনীতির মূল গন্তব্য কী। আমরা ক্রিটিক্যালি অধ্যয়ন করতে গিয়ে দেখেছি যে এই আদর্শ ভিত্তিক রাজনীতির মূল প্রতিফলন ঘটছে বিভেদ। দেখবেন ধর্মীয় রাজনীতির মধ্যে অনেকগুলো দল, তাদের মধ্যে নানা ছোটোখাটো বিষয়ে বিভেদ, নানা মত পার্থক্য, এক একটি দলের দুই তিনটি শাখা আছে, এবং সেটা মতাদর্শিক বিভেদের কারণে, এটা অন্য কোনো কারণে না। অন্য দলে দেখবেন যে কাউকে মূল্যায়ন করলো করলো না, সে বেরিয়ে গেলে আরেকটা দল করলো। অন্যান্য দলে দেখবেন নানা বিষয় নিয়ে পদ পদ পাওয়া না পাওয়া এগুলো নিয়ে বিভেদ আছে। কিন্তু সমাজতান্ত্রিক ধারা এবং ধর্মীয় ধারার দলগুলোর মধ্যে আমরা দেখেছি তাদের মধ্যে এই মতাদর্শিক বিভেদটা আরও প্রকট হয়। ফলে শুধু বৃহত্তর জনগোষ্ঠীকে ঐক্যবদ্ধ করা না, তারা নিজেদের মধ্যেই নানা মতভেদে বিভক্ত হয়। হাত এখানে রাখবে না ওখানে রাখবে, কে কাকে ইমাম মানবে, কোন ইমামেরটা সহি কোন ইমামেরটা ভুল, এটা নিয়েও মতভেদ। মার্ক্সীয় দর্শনের কোনটা গ্রহণযোগ্য কোনটা গ্রহণযোগ্য না, মার্কস আসলে কি বোঝাতে চেয়েছেন, একজন একভাবে মার্ক্সীয় দর্শনকে অধ্যয়ন করেছেন, ঠিক তেমনিভাবে ধর্মগ্রন্থকেও আমরা দেখেছি এক একজন এক একভাবে ব্যাখ্যা দিয়েছেন, ফলে অনেক ধরনের তফসির তৈরি হয়েছে। যতগুলো তফসির ততগুলো দল। কিন্তু এই মতাদর্শিক দলগুলোর একটা অপরূপ অসাধারণ দিক হচ্ছে তারা অনেক বেশি সংগঠিত, তারা অনেক বেশি শক্তিশালী, তারা অনেক বেশি সুশৃঙ্খল। কিন্তু এই সুশৃঙ্খল সুসংবদ্ধতায় আমরা দেখেছি তাদের মধ্যে একটা জনগণ সম্পৃক্ততাকে তারা বিচ্ছিন্ন করে রাখে। কারণ মতাদর্শিক বিভাজনের কারণে তারা ইনক্লুসিভিটির জায়গায় তাদের মধ্যে আমরা একটা বিরাট ল্যাকিংস আমরা দেখতে পাই।